হিন্দুরা আপনারা এক হন, এটা রাজনীতির বিষয় নয়, এটা অস্তিত্বের লড়াই। বাংলাদেশ দেখেছেন, 600 মন্দির ভেঙে দিয়েছে। 47-এ যেদিন দেশ ভাগ হয় 33 ভাগ হিন্দু ছিল, আজকে 7% হিন্দু। 1951-র জনগণনায় আমরা বাংলায় 85 ভাগ হিন্দু ছিলাম, আজকে 67 ভাগ হিন্দু। দয়া করে আপনারা একজোট হন। জাতপাত থাকবে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, মতের আলাদা পথ থাকবে, রামিয়া মঠ, আর্য সমাজ, ভারত সেবাশ্রম, কিন্তু সবার উপরে সনাতনকে রাখুন, রাষ্ট্রবাদকে রাখুন, নইলে আমাদের নিজেদের অস্তিত্ব আজকে বিপন্ন হয়ে যাবে। কেন দুর্গা ঠাকুর ভাঙবে? কেন মা সরস্বতী পুজোয় বাধা হবে? কেন এগুলো হবে? কিছুদিন আগে অন্য ধর্মের মানুষরা তাদের উৎসব, তাদের বড় পরব পালন করলো, কোথাও কোনো ঘটনা ঘটেনি, কোথাও কোনো সনাতনীরা কাউকে বাধা দেয়নি। এটা আমাদের ধর্ম শেখায় না। কেন রামনবমীকে কেন্দ্র করে এত হুঙ্কার, পুলিশের এত বিধিনিষেধ, ডিজে বাজবে না, সংখ্যা নিয়ন্ত্রণে রাখতে হবে, এত দফা আন্ডারটেকিং দিতে হবে? আরে দেশের নাম ইন্ডিয়া, ভারত পরে, প্রথম নাম হচ্ছে হিন্দুস্তান। 47-এ দেশ ভাগ হয়েছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, পাকিস্তান এবং ভারতবর্ষ। তাই হিন্দুস্তানে হিন্দুদের ধর্ম পালনের ক্ষেত্রে এই যে বিধিনিষেধ, এর জন্য আমাদের এক হতে হবে। আমরা অনেক কিছু চাওয়া পাওয়ার জন্য ভয় ভীতি নিয়ে, আমার ঘরে তো কিছু হয়নি, ও তো মোথাবাড়িতে হয়েছে। এই যে আমাদের মধ্যে এই বোধ, এটা কাটাতে হবে। কাল যাহা মোথাবাড়ি, আজ তাহা আমার বাড়ি, আগামীকাল তাহা আপনার বাড়ি। এই যে এটা যদি না ভাবেন হিন্দুরা, তাহলে হিন্দু ধ্বংস হয়ে যাবে।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.